চটজলদি বিকালের নাস্তায় দারুণ স্বাদের কিছু নাস্তা খেতে ইচ্ছে করলে সুজি আর আলু দিয়ে বানিয়ে নিন দারুণ স্বাদের এই সহজ নাস্তাটি, যেটা বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই নাস্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য আমি এখানে দুটো আলু আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। একটা বড় নিয়েছি আর একটা একটু মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। তারপর এরকম মোটা গ্রেটারের সাহায্যে একটু লম্বা লম্বা আর মোটা মোটা করে গ্রেট করে নিতে হবে। এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তবে আপনাদের হাতের কাছে গ্রেটার না থাকলে বটি দিয়ে কিংবা ছুরি দিয়েও এভাবে চিকন আর লম্বা করে কেটে নিতে পারেন, অর্থাৎ আলু ভাজার মতো করে। তো সবগুলো আমি গ্রেট করে নিয়েছি। তারপর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে আলুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ আলুতে প্রচুর পরিমাণে কষ থাকে। তাই আলুটা যদি ভালো করে ধুয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু আলুটা কালো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি বারে বারে জল পাল্টে একেবারে সাদা ধবধবে করে আলুগুলো ধুয়ে জল ঝরিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে রেখে দিচ্ছি। আর অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল, দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। কয়েক সেকেন্ডের জন্য কাঁচা মরিচকে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। তো কয়েক সেকেন্ড মরিচগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ সাদা তিল। আর এই পর্যায়ে হাতের কাছে যদি তিলটা না থাকে তবে আপনারা এটা বাদ দিয়েই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন, কিংবা প্রয়োজনে কিছুটা কালো জিরে এখানে অ্যাড করতে পারেন। তবে তিল দিলে সেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। চিলি ফ্লেক্স আর সমস্ত উপকরণ দিয়ে আবারও তিরিশ সেকেন্ড মতো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ জল। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী ওয়ান টিস্পুন আর ওয়ান টিস্পুন চিনি। এতে করে খেতে অনেক বেশি টেস্টি হবে চিনি দিলে। দিচ্ছি কালারের জন্য হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এখানে ধনে পাতা কুচিটা দিলেও খেতে ভালো লাগবে আর দেখতেও অনেক কালারফুল হবে। তারপর জলে যখন বলক চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে নেওয়া এক কাপ আলু। আমি এখানে আলুটা মেপে দিচ্ছি, যেহেতু এখানে এক কাপ জল ব্যবহার করেছি তাই এখানে এক কাপ আলু দিচ্ছি।
আর এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ সুজি। তো এখানে জল আর সুজি আলুর মেজারমেন্টটা আপনারা একটু বুঝে দিবেন, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে। আর আলুটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হওয়া চলবে না, মোটামুটি ফিফটি পারসেন্ট সিদ্ধ হলেই সুজি দিয়ে আলতো করে নেড়ে চেড়ে ডোটা রেডি করে নিতে হবে। তারপর আধা কাপ সুজির অর্ধেক সুজি প্রথমে দিয়ে কিছুটা মিশিয়ে নিয়ে পরে হাফ কাপ সুজি দিয়ে ঠিক এইরকম একটা সফট do ready করে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিতে হবে। এতে করে সুজিটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে ডোটাকে ভালো করে মথে নিতে হবে। আর এই পর্যায়ে ডোটা কিছুটা গরম থাকবে, আর গরম থাকা অবস্থায় মথে নিলে ডোটা অনেক সুন্দরভাবে সফট হয়ে যাবে। তো ডোটাকে আমি মথে নিয়েছি, তারপর হাতে কিছুটা তেল লাগিয়ে নাস্তার শেপটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে দু হাতের তালুতে রেখে এভাবে চ্যাপটা করে ছোট ছোট চপের মতো করে রেডি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে যে কোনো শেপেই এই নাস্তাগুলো রেডি করে নিতে পারেন। তো আপনাদেরকে আরও একটি করে দেখাচ্ছি। একই রকমভাবে কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে দু হাতের তালুতে রেখে শেপটা দিয়ে চারপাশে সমান করে দিতে হবে, যেহেতু ফেটে যেতে পারে, সুজি আর আলু আছে। তো একই রকমভাবে সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি। আর ভাজার জন্য একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো দিয়ে দুই মিনিট মতো এক পাশ হয়ে গেলে তারপর উল্টে দিয়ে অপর পাশও দুই মিনিট ভেজে নিতে হবে। আর এটা কিন্তু এইভাবে যদি ভাজা যায় তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে হয় আর খেতেও অনেক ভালো হয়। তবে এটাকে খুব বেশি লাল করার দরকার নেই। চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে বারে বারে উল্টে পাল্টে, অর্থাৎ এক পাশ দুই মিনিট আবার অপর পাশ দুই মিনিট এভাবে ভেজে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে তেল থেকে তুলে নিতে হবে। তবেই কিন্তু এই নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও হবে অনেক বেশি মজার। তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পরবর্তী ব্যাচের নাস্তাগুলো একই রকমভাবে ভেজে তুলে নেব। তো সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। চটজলদি বিকালে যদি কোনো ধরনের মুচমুচে মুখরোচক কিছু খেতে মন চায় তাহলে সুজি আর আলু দিয়ে খুব সহজেই এই নাস্তাটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু খুবই মজার হয়। আর কতটা মুচমুচে হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর এটা কিন্তু অনেকটাই গরম, সস দিয়ে খেতেও অনেক বেশি ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আগামী পর্বে কথা হবে আরও একটি সহজ ও সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।